আচ্ছা বলেন তো, শয়তান কয় প্রকার? শয়তান চার প্রকার। কোরআনে চার জায়গাতে শয়তানের কথা এসেছে। কয় জায়গাতে? এক নম্বর হলো মরদুদ। এক নম্বর কি? মরদুদ শয়তান। এ মরদুদ শয়তান দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্য দিয়ে আমাদেরকে এই দুনিয়াতে ভাসিয়ে দিয়েছে। এত সুন্দর মাহফিলের আয়োজন করা হলো, রুয়ের খোরাকের ব্যবস্থা করা হলো, কিন্তু প্যান্ডেলের মধ্যে লোক নাই। মানুষ চাকচিক্যর প্রতি মানুষের আকর্ষণ বেশি। আল্লাহর নবী বলেছেন দুনিয়ার চাকচিক্যর প্রতি মানুষের লোভ আকাঙ্ক্ষা বেশি। মেলায় যান, দেখেন কত লোক, আহা আহারে জীবনটা তোমার কোথায়, অপচয় করতেছ সময়। মরদুদ এই দুনিয়ার লোভ যে দমন করতে পারবে, আল্লাহর নবী বলেন সব চাইতে বড় জিহাদ হলো আকবরিয়া জিহাদ। যে যার নফসের গোলামি করবে না, নফসের টুটির উপরে পা তুলে দিতে পারবে, ওই ব্যক্তি সব চাইতে উত্তম ব্যক্তি, দামি ব্যক্তি। যে নিজের নফসের টুটির উপর পা তুলে দিল, নিজের নফসের গোলামি করলো না, সে হলো সব চাইতে দামি। এক নম্বর কি শয়তান? মরদুদ শয়তান। দুই নম্বর হলো ইবলিস। দুই নম্বর কি? ইবলিস। ইবলিসকে যে ইবলিস এত অহংকার করলো, আল্লাহ পাক যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি খলিফা প্রেরণ করব, খলিফা বানাবো, মানুষ বানাবো, প্রতিনিধিত্ব করবে দুনিয়াতে। ফেরেশতারা বলল, আল্লাহ আমরাই আপনার ইবাদত বন্দিগির জন্য যথেষ্ট, এই মানুষগুলো দুনিয়াতে গিয়ে হাঙ্গামা করবে, ফেতনা ফাসাদ তৈয়ার করবে, দুনিয়াতে বিভিন্ন ফেতনা ফাসাদ তৈয়ার করবে। আল্লাহ বললেন আমি যা জানি তোমরা তা জানো না। আদমের কঙ্কাল যখন পড়েছিল, মাটির কঙ্কাল, ইবলিস পুরো দেহ তদারকি করলো, কিন্তু মানুষের শরীরের ভিতরে একটা কোটা আছে, কোটার মধ্যে ঢুকতে পারে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। কলব। আল্লাহর নবী বলেন, মানুষের বাম স্তনের নিচে দুই আঙ্গুল নিচে একটা মোকাম আছে, যে মোকামের নাম হলো কলব। এই কলব যার সুন্দর পরিচ্ছন্ন আয়নার মতো, ওই মানুষটা সবচাইতে সুন্দর মানুষ। আর যার কলবটা নষ্ট, তার পুরো দেহটাই নষ্ট। দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না। সে কোরআন বুঝতে চায় না, রসুল বুঝতে চায় না, হাদিস বুঝতে চায় না, আল্লাহকে বুঝতে চায় না। এজন্য ওই যে কোটা, ওইটার নামে হলো কলব। ওই কলবের মধ্যে ইবলিস আর ঢুকতে পারে না। ইবলিস চিন্তা করলো, এই মানুষগুলো আমার চাইতেও জ্ঞানীমান হবে, দামি হবে। তখন সে অহংকারী করলো, আত্ম অহংকার করলো। কি অহংকার করলো? আল্লাহ যখন বললেন আদমকে সেজদা করো, সবাই সেজদা করলো, একজন সেজদা করলো না, তার নাম কি? ইবলিস। ওই যে ইবলিস, চার শয়তানের কথা বললাম, এক নম্বর হলো মরদুদ শয়তান, দুই নম্বর হলো ইবলিস। ইবলিসের যুক্তি আল্লাহ পাক কোরআনের মধ্যে তুলে ধরলেন, খলাকতাহু মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। হায় আল্লাহ তাআলা, খলাকতাহু মিন নার, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আমার শান শওকত মান মর্যাদা হলো ঊর্ধ্বগামী। খলাকতাহু মিন তিন, তিন আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটি থেকে, আদমের শান শওকত মান মর্যাদা হলো নিম্নগামী, নিম্নগামী। আল্লাহ আপনার উচিত ছিল আদমকে দিয়ে আমাকে সেজদা করানো। আত্ম অহংকারী যখন হয়ে গেল, আল্লাহ পাক লানত করলেন, অভিশাপ দিলেন। সে সম্মানের জায়গা থেকে কি হয়ে গেল? ইবলিস হয়ে গেল। তাহলে শয়তান কয় রকম? দুই রকম। তিন নম্বর হলো খন্নাস। সূরা নাসের মধ্যে আমরা বলি, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ওয়াসওয়াসিল খান্নাস, এ খান্নাস কাকে বলা হয়? খান্নাস একরকম শয়তান কাকে বলা হয়? যারা মানুষকে কুবুদ্ধি দেয়। এইরকম লোক মনে হয় কাজীপাড়ার ভেতরে নাই, আমাদের এলাকার মধ্যে আছে। চাচা, আপনার বয়স নব্বই বছর, সত্তর বছর, আপনার কাছে আসলাম, আমাকে একটু সৎ পরামর্শ দেন।
বাড়ির মধ্যে জায়গা দুই ভাই বিতরণ করবে, বেটে নিবে। এখন মাতব্বর আসা ক্যাশ লাগাইয়া দিল, কুবুদ্ধি দিল, আমি তোর সঙ্গে আছি। বড় ঝনাক বলে আমি তোর সঙ্গে আছি। আর তলে তলে যে কুবুদ্ধি দিয়া শয়তানি বুদ্ধি দিয়া হাঙ্গামা তৈরি করলো, এরকম খন্নাস মনে হয় নাই সমাজে। মানুষকে যারা কুবুদ্ধি দেয় এরা হলো খন্নাস। বহুত রকমের কুবুদ্ধি হতে পারে। তিন নম্বর শয়তান আর চার নম্বর শয়তানকে, এটাও তো জানার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, চার নম্বর শয়তান হলো তারাই, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। নিশ্চয় যারা অপচয়কারী তারা হলো শয়তানের ভাই। তারা কি
শয়তানের ভাই।
অপচয়কারী? মনে হয় শয়তান নাই। এই যে যারা সবার প্যান্ডেল ছাড়া যারা মেলায় ঘুরতেছে তারা কি সময়কে যারা অপচয় করে, আজকে যে সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে এই সময়কে আপনি কিয়ামত আগ পর্যন্ত ফিরে আনতে পারবেন? যদি কোনো বাপের বেটা থাকে যে আমার অতীতের সময়কে আমি সামনের দিনে নিয়ে আসবো, দিকে হাত তুলে দেখান, পারবে?
পারবে না।
যাদের দাড়ি পেকে গেছে তারা জানে অতীতের জীবনের ঘটনাগুলো চোখের সামনে স্মৃতি হয়ে ভেসে ওঠে।
হুম।
আহা, ওই যৌবনকালে শীত নাই গরম নাই, পানির ভিতর ঝাঁপাইছে, তারপরেও রোগ শরীরে লাগে নাই। আর এখন গোসল করতে ভয় পায়, সাত দিন যায় তারপরে গোসল করতে সাহস পায় না। কারণ কি? যারা মেলার মধ্যে সময় লাগাইতেছে তারা কি কোরআনের ওই আয়াত অনুযায়ী অপচয়কারী হলো শয়তানের ভাই। তারা কি? এ জোরে কন, অপচয়কারী হলো, আমি যখন বলবো অপচয়কারী আপনারা বলবেন শয়তানের ভাই। অপচয়কারী, অপচয়কারী, সে অপচয় সময় হোক পয়সা হোক যে কোনো জিনিসই হোক, অপচয়কারী হলো শয়তানের ভাই। এজন্য সময় অপচয় করা যাবে না। যারা বাইরের সময় অপচয় করতেছেন তারা হলো শয়তানের ভাই। এখন আপনারা শয়তানের ভাই হবেন না আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু হবেন? দুইটা অপশন, হয় নবীর বন্ধু হবেন না হয় শয়তানের ভাই হবেন।
ঠিক।
কার বন্ধু হবেন? আল্লাহর নবী বলেন, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার হাসর নাসর। আপনি বলেন তো কিয়ামতের ময়দানে যদি শয়তানের কাতারে আপনাকে দাঁড় করানো হয় তাহলে আপনি বুঝতে হবে আপনার জন্য জান্নাত নাই, জাহান্নামের ফয়সালা। আমি কোরআনের ভাষায় বললাম, অপচয়কারী হলো শয়তানের ভাই, যারা অর্থের অপচয় করে। অর্থের অপচয়, যে কোনো জিনিসের অপচয়, অপচয় করা যাবে না। অপচয়, অনেক লোক আছে পানি অপচয় করে। আহা, পানি অপচয়, প্রত্যেকটা কাজে অপচয় আছে, শুধু সময় নয়, প্রত্যেকটা জিনিসই আল্লাহ পাকের দরবারে দামি।